আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো মুখের ভেতরে এবং জিহ্বায় ঘা হলে বায়োকেমিক চিকিৎসা। মুখের ভিতরে বা জিহ্বায় যদি ঘা হয় তাহলে বায়োকেমিকের একটা ওষুধ বলবো, এই ওষুধটা এই নিয়মে ব্যবহার করলে কয়েকদিনের মধ্যেই মুখ বা জিহ্বা, মানে মুখের ভিতর যেখানে ঘা হোক সেরে যায়। কি ওষুধটার নাম? ওষুধটার নাম হইল সাইলেশিয়া, সাইলেশিয়া 6X। সকালে 4টা ট্যাবলেট, বিকালে 4টা ট্যাবলেট খাবেন, দেখবেন যে কয়েকদিনের মধ্যে সেরে যাবে। ভালো থাকুন বন্ধুগণ।